সরস্বতী পুজোর আগে কোনোদিন কুল খাইনি আমি। আবার প্রত্যেকবার রেজাল্ট আউট হলেই সবার আগে আমি ফেল। একটা সময় এরকম হলো যে ফেল লিস্টে সবার আগে আমার নাম। জিন্দেগি মে এত ফেল করেছি যে আমি যে ব্যাচে পড়তাম, আমি যখন ক্লাস 8-এ, আমাদের ব্যাচ ওদের বিএ কমপ্লিট করা হয়ে গেছে, সবাই বিএ পাস। ট্যালেন্ট ওদের ট্যালেন্ট না আমার ট্যালেন্ট আমার। ভুলে গেছে, আর কি করা যাবে। ও যাই হোক, তোমরাও তোমাদের কাজ করো, আমিও আমার ভ্যানে মাল লোড হয়ে গেছে, ও ডাকছে, যাই, টাটা।